দেখতেই পাচ্ছেন রীতিমতো হাতাহাতিতে জড়িয়ে পড়লো।
তবে মনে রাখবেন, প্রত্যেকটা অ্যাকশনের কিন্তু তার রিয়াকশন আছে পিছনে। এমন কাজ করবেন না যে বিজেপি ক্ষমতায় এলে তারপরে তৃণমূল একটাও আর রাস্তায় বেরোতে পারবেন না। এই পরিস্থিতিটা আপনারা তৈরি করবেন না, ভদ্রভাবে রাজনীতি করুন। নমস্কার। অত্যন্ত অসুস্থতার মধ্যে দিয়েও বসে থাকতে পারিনি। কতক্ষণ বসে থাকা যায়, আমাকে আসতে হলো, কারণ যে ঘটনা ঘটেছে বাংলায়, বাংলায় রাজনৈতিক সংস্কৃতির সমীকরণ যেদিকে যাচ্ছে অত্যন্ত ভয়ঙ্কর। আমি সমস্ত বঙ্গবাসীর কাছে নিবেদন করব, আপনারা এই মহিলা অসুর থেকে বাংলাটাকে বাঁচান। তাই না হলে আগামী দিন এই বাংলায় বসবাস করা বিপদ হয়ে যাবে। উত্তরবঙ্গে ভীষণভাবে প্রাকৃতিক দুর্যোগে মানুষ, তারা প্রচুর মানুষ মারা গেছে এবং ঘরবাড়ি ছাড়া হয়ে আজ তাদের কি দুরবস্থা। এদিকে দিদি সেখানে যেতে পারলেন না, কার্নিভালে তিনি নৃত্য করেছেন, আপনারা জানেন। আমি জানি না দেশের প্রধানমন্ত্রী, মুখ্যমন্ত্রী কিংবা আরও যারা মন্ত্রীবর্গ রয়েছেন তাদের বিশেষ কোনো কার্যক্রম থাকলে সেই কার্যক্রম বন্ধ করে জনগণের বিপদে আপদে ঝাঁপিয়ে পড়া উচিত কিনা আপনারা বিচার করবেন। কিসের কার্নিভাল, কিসের কার্নিভাল? মানুষ মরে যাচ্ছে, মানুষ ঘর ছাড়া হচ্ছে, মানুষ গবাদি পশু ভেসে যাচ্ছে, আর দিদিমণি কার্নিভালে নৃত্য করছেন। এটা যেই হোক, যে মুখ্যমন্ত্রী হোক, এটা একে ধিক্ষার দেওয়ার কোনো ভাষা নেই, আমার জানা নেই। আর সেখানে ভারতীয় জনতা পার্টি একজন সাংসদ, যিনি এসটি সম্প্রদায়ের, আমার শ্রদ্ধেয় দাদা খগেন মুর্মু, অত্যন্ত ভদ্রলোক মানুষ, অত্যন্ত ভদ্রলোক মানুষ, উচ্চশিক্ষিত। আরেকজন আমার সতীর্থ এবং আমাদের বিধানসভার চিফ হুইপ মাননীয় শঙ্কর ঘোষ, তিনিও ভদ্রলোক মানুষ। তারা গেছে সে দুর্গত মানুষের পাশে দাঁড়াবার জন্য। আর দিদির দুধেল গাভীরা তাদের ধরে পিটাচ্ছে, রক্তাপ্লুত করছে, খুন করবার জন্য উদ্যত হচ্ছে। এ কি ধরনের রাজনীতি? একবারও দিদিমণি তিনি বলতে পারলেন না যে বাংলায় এ ধরনের আচরণ আমি কখনোই বরদাস্ত করব না, সে যে দল থেকেই করুক না কেন। আমি কয়েক ঘন্টা টাইম দিচ্ছি, যারা এই ঘটনা ঘটিয়েছে যে দলের হোক, কোনো রং না দেখে দলমত নির্বিশেষে পুলিশ তাদের গ্রেপ্তার করুক, খুঁজে বের করুক, চিরুনি তল্লাশি করে তাদের আইনের আওতায় আনা হোক। ধরুন বিজেপি ক্ষমতায় এসেছে, মাননীয় মুখ্যমন্ত্রী যদি ওই রকম গিয়ে ওই আঘাতপ্রাপ্ত হন, তাহলে কি হবে? ব্যাপারটা কি হবে? আজকে এসটি সম্প্রদায়ের মানুষ যারা, তারা যে ধৈর্য ধরে রয়েছে এখনো, কারণ তাদের হাতে তীর ধনুক আছে, তারা ইচ্ছা করলে বাংলাকে স্তব্ধ করে দিতে পারে, কিন্তু তারা দেখছে দেখছে তারা যে প্রশাসন কি করে, আইনি ব্যবস্থায় কতদূর কি হয়। আপনারা নিশ্চয়ই যারা একটু মানবিক মানুষ এবং হৃদয়বান মানুষ, তারা দেখে চোখের জল রাখতে পারেননি। খগেনদাকে যেভাবে মেরেছে, তার চোখের নিচের হাড়খানা ভেঙে গেছে। একমাত্র খগেন মুর্মু বলে এখনো কথা বলতে পারছে। আমার মতো মানুষ হলে হয়তো ওখানে মারাই যেতাম। আমি অত শক্ত মানুষ নই। উনি প্রচণ্ড মানসিক দিক দিয়েও শারীরিক দিক দিয়েও উনি শক্ত। এসটি সম্প্রদায়ের মা বোন ভাই যারা, সত্যি সত্যি তারা তাদের একটা আলাদা শারীরিক যে গঠন তাদের এবং শারীরিক যে তাদের শক্তি, সে শক্তি কিন্তু সকলের চাইতে একটু আলাদা ধরনের শক্তি। এটা আমি অনেকবারই দেখেছি। আমি আমার বিধানসভায়ও যারা আছে তাদের সঙ্গেও আমি মিলেমিশে দেখেছি। তবে তারা অত্যন্ত শান্ত হয়, তাদের খেপিয়ে তুললে কিন্তু তাদের আর ফেরানো যায় না। তাদের ওই তীর ধনুকের সামনে যেই পড়বে না কেন, রাইফেলের গুলিও তারা ভয় পায় না, গাছের আবডালে থেকে মেরে দেয়। ভয়ঙ্কর বড় তীর ধনুক। দিদিমণি কি চাইছেন আপনি? বাংলাটাকে এইভাবে অশান্ত করতে চাইছেন? বড় দুঃখের বিষয়। অনেকেই ফোন করে জানতে চেয়েছেন, অসীমবাবু এইভাবে মার খেলো দুইজন, একজন সাংসদ একজন এমএলএ, CISF জওয়ানরা কি করেছিল? আপনারা নিশ্চয়ই এখানে একটু চিন্তা করে কথা বলবেন, কারণ শীতলকুচিতে গুলি চালানোর পরে দিদিমণি তিনি যে রাজনৈতিক ফায়দা লুটেছিলেন, এই ফায়দা তাকে এবার আর লুটতে দেওয়া হয়নি। আমরা হয়তো মার খেয়েছি, C I S F জওয়ান অত্যন্ত ধৈর্যের পরিচয় দিয়েছে, অত্যন্ত ধৈর্যের পরিচয় দিয়েছে। হয়তোবা শঙ্করদা বা খগেনদা তাদের মানাও করতে পারে, গুলি চালাবেন না, আমাদের উপর যদি একটু আঘাতও আসে আমরা আঘাতটাকে সহ্য করে নেব। বঙ্গবাসী দেখুক কারা মারছে। যে চারজন অ্যারেস্ট হয়েছে তার মধ্যে কয়জন হিন্দু আছে দেখুন। ওরা নাগরাকাটা এমন একটা জায়গা যে জায়গার দুই পাশেই বাইশ থেকে পঁচিশ কিলোমিটার সরু, তার দুই পাশেই বাংলাদেশ। সেখান থেকে ইউনূস সরকার আসার পরে জেল থেকে যেসব জামাত ইসলামী যারা সন্ত্রাসী তাদের ছেড়ে দেওয়া হয়েছে এবং তারাই এই পশ্চিমবাংলায় ঢুকছে বিভিন্ন জায়গা দিয়ে। তারা এসে আজ এই বিজেপির উপর, আগে শুভেন্দুদার উপরে অত্যাচার হয়েছে, একদম জীবন হানিকর, তার উপরে যে হামলা হয়েছে, শুধু বুলেট প্রুফ গাড়ি ছিল বলে বেঁচে গেছে। এবার খগেনদার উপরে এবং শঙ্করদার উপরে যেটা হলো, এটা অত্যন্ত অত্যন্ত দুঃখজনক, নিন্দাজনক, যার নিন্দা জানাবার ভাষা নেই। কিন্তু মাননীয় মুখ্যমন্ত্রী নিন্দা কি জানাবেন? ওনার নিন্দা বোধই নেই, ওনার নিজেরই তো লাজ লজ্জা নেই। কারণ যে মানুষটি বলে ফেলে যে গুরুচাঁদ ঠাকুর, তাকে না বলে বলে গরু চাঁদ, তবু ক্ষমা চায় না, মানুষের সামনে এসে দাঁড়ায়, সেই মতুয়ার সামনে এসে দাঁড়ায়, লজ্জা ঘৃণা ভয় তিন থাকিতে কি আর দিদিমণি হয়? যে মানুষটি বলে নজরুল ইসলাম লিখেছে মহাভারত, সেই মুখ নিয়ে আবার দাঁড়ায়। যে মানুষটি মা সরস্বতীর যে অঞ্জলি মন্ত্র তার মধ্যে সুই সুতো ঢুকিয়ে দেয়, তবুও লজ্জা বজ্জার নেই। এমন বেহায়া মুখ্যমন্ত্রী সারা পৃথিবীতে কেউ দেখেছে কিনা আমি জানি না, ভারতবর্ষে তো হয়নি এখনো। এই জন্যে ওনার লজ্জা ঘৃণা ভয় শূন্য অবস্থায় থাকেন সর্বদাই। তাই নাম ওনার যেটা, ওনার কাজ তার বিরোধী। তবে আমি একটা কথাই বলবো যে এইভাবে যদি আপনারা বিরোধীদের দমন করতে চান, বিরোধীরা কিন্তু দমন হবে না। ভারতীয় জনতা পার্টি, তাদের কিন্তু দাবিয়ে রাখা যাবে না। আপনাদের একটু দেখাই, কিভাবে তাড়া করে করে মারছে। আমি রক্তাপ্লুত ছবিটা এখানে দেখাবো না, শুধু তাড়া করাটা। খগেনবাবুর মতো মানুষকে পেছন থেকে ঠেলা মারছে, শঙ্করদাকে ঠেলা মারছে, CISF জওয়ানকে ঠেলা মারছে। কতটা ধৈর্য ধরে থাকতে হয়েছে। গুলি করলে কত লোক মারা যেত বলুন তো, একটু দেখুন।
দেখতেই পাচ্ছেন রীতিমতো হাতাহাতিতে জড়িয়ে পড়লো। দেখতেই পাচ্ছেন বিক্ষোভের সামনে কিন্তু বিজেপি।
দেখলেন তো, দেখলেন তো ঘটনা কি? এরা কারা? এরাই সেই জামাতের লোক, এরাই দিদির দুধের গাবি, এরাই রোহিঙ্গা। আর এদেরই বাদ দেবার জন্য, বাংলা থেকে তাড়াবার জন্য এসআইআর, দিদি তার বিরুদ্ধেও কথা বলছেন। তবে ভারতীয় জনতা পার্টির সৈনিকদের কাছে আমি একটা কথা বলবো, আপনারা তৈরি হন, কারণ ছাব্বিশ সালের ভোট, এই ভোটে আমাদের জয়লাভ করতেই হবে। আপনারা নিজেরা কোনো গোষ্ঠীদ্বন্দ্ব করবেন না। হয়তো কেউ একটা পদ পাননি বলে আপনি নিজে ক্রোধান্বিত হবেন না, দলের ক্ষতি করতে যাবেন না। দলের ক্ষতি মানে আপনার ক্ষতি, বিজেপির ক্ষতি মানে হিন্দুর ক্ষতি, এটা মনে রাখবেন। আপনাদের কাছে এই নিবেদন রাখলাম। নমস্কার, ভালো থাকবেন। তবে মনে রাখবেন, প্রত্যেকটা অ্যাকশনের কিন্তু তার রিয়াকশন আছে পিছনে। এমন কাজ করবেন না যে বিজেপি ক্ষমতায় এলে তারপরে তৃণমূল একটাও আর রাস্তায় বেরোতে পারবেন না। এই পরিস্থিতিটা আপনারা তৈরি করবেন না। ভদ্রভাবে রাজনীতি করুন। ভোটাধিকার সবার আছে, মৌলিক অধিকার, সবাইকে ভোট দিতে দিন। জয় পরাজয় যার হবে মেনে নিতে হয়। নমস্কার, ভালো থাকবেন।